দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে দুই অক্টোবর দু হাজার তেইশ ইয়া চব্বিশ রোজ বুধবার। দর্শক বকনা গরু প্রচুর পরিমাণে আমদানি দেখা যাচ্ছে, আমরা দেখব এবং দর্শক আপনাদের আজকের এই হাটের ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করব। দাম দর তো থাকবেই, সাথে কিছু কিছু বকনার, তবে দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে কিন্তু সোনাইচন্ডী হাটে আমরা আমদানি দেখছি। এর মধ্য থেকে আমরা যে কোয়ালিটি গরু দেখব সেইগুলার দু একটা করে দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করব। কোয়ালিটি তেমন একটা এখনো চোখে পড়ে নাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো। কেমন কি যাচ্ছে বাজার ভাই?
নরম ভাই,
নরমা একবারে। এগুলো কেমন রেট? এটা
এইটা ভাই সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন করে এখন বেচা কেনা হচ্ছে। আর ওই পাশেরটা ভাই
ষাট পঁয়ষট্টি বলছি।
ষাট বাষট্টি। বাজার তার মানে মোটামুটি একটু কম। দেখি ভাই একটু, এইটা কত? এটা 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 জমির ভাই ভালো আছেন?
আড়াইশো।
এইটা কত ভাই?
চা দাম ভাই এক লাখ দশ,
এক লাখ দশ। বাজার একটু কম কম করে চান।
কম করে চাইছি ভাই
কত হইলে বেচা যাবে?
একশো।
একশো। আ এক লক্ষ। আসলে মাংসের ওজনেও তো অনেক বড়।
জি জি। আরে সোয়া চার মণ মাংস আছে।
এইটা কত ভাই? এটা এটা এটা
এটা ভাই চা দাম ছিয়ানব্বই,
ছিয়ানব্বই চাওয়া, আশির আশেপাশে, পঁচাশিতে বিক্রি।
বেচা পঁচাশি।
আচ্ছা দেখছি, দেখি একটু ওই পাশে যাই, আরো দেখি। পছন্দ হচ্ছে?
আরে
কয়টা ভাই আজকে বেচা কিনা তো খারাপ।
আই বারোটা ভাই, দুটাই
বারোটা। কয়টা বিক্রি করছেন? দুইটা। লাভ হইছে না ক্যাশ উঠছে?
ভাই। এলা সীমিত লাভ, এক দেড় হাজার।
সীমিত। আচ্ছা দেখান দেখি দুই একটাই বাচ্চাটা কেমন। এইটা
এটা ভালো ভাই,
কত? এটা চাওয়া দাম ছিয়াশি চাচ্ছে না, বেচা কিনা কতর মধ্যে?
এটা ছিয়াশি যাহা বাহাত্তর তেহাত্তর বলে, ছিয়াত্তর হলে বেঁচে যাবে ভাই।
বাহাত্তর তিয়াত্তর বলে, ছিয়াত্তর হলে বেচা যাবে। আর এই পাশেরটা ভাই, এইটার এইটা কিন্তু বেশি ভালো ওইটার চাইতে, এবং নাভিও বড় এইটার।
ওই দুটাই একই ভাই। হ্যাঁ, দু এক হাজার কম বেশি ভাই।
একটু একটু সাইড করে দেন তো ভাই, আমরা নাভিটা একটু দেখাই।
হ্যাঁ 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 দেখা যাচ্ছে ছিয়াত্তর করে। হ্যাঁ মুন্ডিটা কত? মুন্ডি মুন্ডি ওইটা ওইটা মুন্ডিটা
মুন্ডি চা ভাই পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া, বেচা কিনা
বেচা কিনা নব্বই লাগা ভাই ভাই
নব্বইয়ের আশেপাশে। আচ্ছা,
পঁচাশি পঁচাশি বিরাশি পাওয়া আছে ভাই।
পঁচাশি বিরাশি বলছে। এই পাশেরটা কি শাহিওয়াল না নাভি তো মাশাল্লাহ।
সাইওয়াল।
এটা কত ভাই?
এটা দাম চাইছি এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। বেচা কিনা কতর মধ্যে?
নব্বই লাগা ভাই ভাই।
নব্বইয়ের লগে বগে। দর্শক আমরা সোনাইচন্ডী হাটে। কোনটা কত ভাই? কোয়ালিটিগুলো দেখান একটু। এইটা কত? এটা কত?
চা দাম একশো পনেরো করে ভাই।
একশো পনেরো করে চাওয়া দাম। এইগুলোতে মাংস কতটুকু আছে আপাতত?
তিন মন সাড়ে তিন মন।
তিন সাড়ে তিন মন। একশো পনেরো করে চাওয়া, বেচা কিনা কতর মধ্যে হবে ভাই? কত হইলে বেচা যাবে?
ভাই এটা পঁচানব্বই হলে দেওয়া যাবে, একশো পাঁচ হলে দেওয়া যাবে ভাই।
পঁচানব্বই হইলে এটা বিক্রি করা যাবে, একশো পাঁচ হইলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক শুনছেন আপনারা, সুন্দর বকনাগুলো কিনে বীজ ধরাইতে পারবেন। এইটা কত ভাই? এটা এটা একশো পাঁচ চাওয়া দাম, বেচা কিনা
চা দাম একশো পাঁচ ভাই, বেচা একদম নব্বই হাজার টাকা দাম।
নব্বই হাজারে বিক্রি। দর্শক আমরা সোনাইচন্ডী হাটে, আর এই হাটে প্রচুর পরিমাণে আপনারা দেখছেন আমদানি রয়েছে। সাধ্যমতো চেষ্টা করতেছি আপনাদের তথ্য দেওয়ার জন্য। কত ভাই এটা? বাহাত্তর চাওয়া দাম। দর্শক দেখছেন বকনা গরুগুলো, তা আমরা যতটুক সাধ্যমতো পারছি দেখাইছি বকনা গরু। এই পাশ দিয়ে আমরা একটু বের হয়ে অন্য সাইডে চলে যাব। এই পাশে যেগুলো, এগুলো একটু ছোট সাইজের, পঁয়তাল্লিশ পঞ্চাশ এর মধ্যে যেগুলো বকনা সেগুলোর। এই বকনাটা কত ভাই? এটা এটা আটত্রিশ। এইটা আটত্রিশ। সত্যিটাই বললেন? ইয়ার কি করেন না? হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ বলছে। মাশাল্লাহ ভালো।
কিন্তু শুনতে পাচ্ছি তো, আমি বড় গরু কেন, আমি তো গরু কাছে যাইনি।
এইটা কত ভাই? হ্যাঁ
তেতাল্লিশ দাম, তেতাল্লিশ।
তেতাল্লিশ চাচ্ছে না? আচ্ছা দাম শুনতেছি আর কি।
তো দর্শক আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে, তো ভিডিও থেকে বিদায় নেই। ছোট বাচ্চাও কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় এখানে। এই বাচ্চাগুলো কত করে ভাই?
এই বাচ্চাগুলো পঞ্চান্ন করে চা দাম।
পঞ্চান্ন করে চাওয়া দাম। বেচা কিনা কত কত করে বেচা কিনা হবে ভাই?
অরিজিনাল অরিজিনাল বাচ্চা। হয় ভাই চল্লিশ কেউ বলছে, কেউ পঁয়ত্রিশ বলছে, যার যেটা বলছে। কিন্তু চল্লিশের বেচার নিচে নিয়ে নাই। চল্লিশের সাইওয়ালটা পঞ্চান্ন চা দাম।
আচ্ছা, চল্লিশের নিয়ত নাই। শাহিওয়ালটা কত ভাই? পঞ্চান্ন চাওয়া দাম, বেচা কিনা বিয়াল্লিশ তেতাল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে বেচবো।
হ্যাঁ আচ্ছা ভাইজান ঠিক আছে। এ পাকড়াটা কত? পাকড়াটা?
ওইটা অরিজিনাল বার্মা বাচ্চা একবারে।
আচ্ছা হান্ড্রেড হান্ড্রেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ তেত্রিশ বেচা যাবে, পঁয়তাল্লিশ চাওয়া দাম।
ওইটা বত্রিশ তেত্রিশ হলে বাচ্চা যাবে, চা দাম পঁয়তাল্লিশ।